আসসালামু আলাইকুম এই মোহাম্মদ ত্রিদয় বন্যা কেমন আছেন সকলে লাক্সারি শাড়ি দেখতে পারছেন হ্যাঁ এগুলো এখন অফার যাবে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টেড কারণ হচ্ছে কি এক হাজার টাকায় আপনি পার্টির শাড়ি পাবেন কত টাকায় পাবে এক হাজার এক হাজার টাকায় পার্টির শাড়ি পাবেন ইনশাল্লাহ তো আমরা কি দেখানো স্টার্ট করব। দেখানো স্টার্ট করব তারা আগে বলে যে যারা এই শাড়িগুলো অনলাইনে মাধ্যমে নিবেন আমাদের ভিডিও ডেস্ক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দাম আছে যোগাযোগ করে নিয়ে নিবেন আর যারা দোকানে এসে নিবে সোজা সোজি চলে আসবেন আমি ঠিকানাটা বলে দিই ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেট চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি এবং দোতলায় আমাদের একটা শো শোরুম আছে যেটা হচ্ছে রাজকন্যা শাড়ি বিশ নাম্বার দোকান দোতলার মধ্যে আর আপনাদেরকে আমরা যে শাড়িগুলো অফারটা দিবো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত অফার না শেষ হয় ইনশাল্লাহ দেখতে থাকেন করে দিলাম ইনশাল্লাহ করে দিলাম দেখানো দেখাও প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি যে কাতান শাড়ির দাম তিন থেকে পঁয়ত্রিশশো টাকা ওই কাতান শাড়ি আপনাদের জন্য প্রাইস থাকবে কত টাকাতে মাত্র এক হাজার টাকা অফার থাকবে পিওর কোয়ালিটি আসলে টার্সল থাকবে এবং জড়ি কাজ করা পুরোটা শাড়ির মধ্যে কি কোয়ালিটি দেখেন ভালো কোয়ালিটি শাড়ি একমাত্র আমাদের পক্ষে সম্ভব যে এত কম দামে আপনাদেরকে অফার দেওয়া মাত্র এক হাজার টাকা কাতান শাড়ি দিচ্ছি আরেকটা হলো এইটা কালারটা পেস্ট কালার বোন পেস্ট একদম অরিজিনাল পেস্ট কালার আর এই শাড়িগুলো নিজে পরবেন মাকে দিবেন ভাবিকে দিবেন বোনকে দিবেন ইনশাল্লাহ সবাই পড়তে পারবে এটা এবং এগুলো এই যে বা অনেক দামি শাড়ি এগুলো অনেক দামি শাড়িগুলো এক হাজার টাকা অফার ফুল আরেকটা লতা লতার টাই খুলো একটা দেখি হ্যাঁ ফুল এটা ম্যাজেন্ডা তারপর লতা কাজে খুলো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারপোন দেখেন আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি এক দেখছেন এটা ম্যাজেন্টা একবারে দেখার মতো একটা ম্যাজেন্টা কালার বল এক হাজার টাকায় জীবনে চিন্তা করেন যে এই শাড়িটা আপনি এক টাকা অফার পাবেন সেই সুন্দর আরেকটা খুলো অনেক শাড়ি আছে অনেক শাড়ি আছে সবাই ধৈর্য সহকারে থাকেন ইনশাল্লাহ

মাশাআল্লাহ এটা হচ্ছে ব্লু এটা টা কি কালার ব্লু কালার জে ব্লু কালার মাশাআল্লাহ লতা কাচের মধ্যে 1000 টাকা অফার আজকে অনেক শাড়ি দেখাবো একটু দ্রুত দেখাও আর আমার বোনেরা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন এক্ষুনি আপনার ফেসবুক এটা শেয়ার করে যান কি করবে শেয়ার করে দেন যাতে আপনার বন্ধু-বান্ধব দেখতে পারে আপনার বোন দেখতে পারে যাতে হেল্প হয় যায় সবার ইনশাআল্লাহ শেয়ার করে দেন এটা তো আরো সুন্দর আল্লাহ যা অসাধারণ করছে সেই সুন্দর একটা শাড়িটা প্রাইসে 1000 টাকা অফার এই শাড়ি 1500 এই যে করে পরিধান পরে যাবে কেউ দেখ মানে পরায় দেখলে মনে করবে যে অবশ্যই আপনি সাড়ে তিন থেকে চার হাজার নিয়ে আসছেন আপনাকে জিজ্ঞেস করবে আপনি কিন্তু এক টাকা বলবেন না একটু দাম বাড়াই বলবেন কারণ এটা অবিশ্বাস্য কেউ মানে অবিশ্বাস কেউ করতেই পারবে না একটা অফার দিয়ে দিলাম এক টাকা অফার এটা পার্পল কালারের মধ্যে মাসান্দা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ কালার সম্পূর্ণ ডিফারেন্ট টাইপ কালার এইটা তো আরো চমৎকার বাতল গ্রিন বাতল গ্রিন কালার মাসাল্লাহ দেখেন এটা গোল্ডের কাজ মানে অনামেন্স ডিজাইনের কাজ করছে এটা এত সুন্দর এত ক্লাসিক ডিজাইন এতটা আনকমন ডিজাইন আমরা প্রত্যেকটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা ভাই পছন্দ হইনি মাশাল্লাহ এটা হচ্ছে ফিরোজা কালার না বুটা কাজ করা 1000 টাকা অফার দাও আরেকটা দাও একের পর এক দেখাও অনেক কালেকশন আজকে শেষ করতে পারবো না এত পরিমাণ কালেকশন আছে শুধু দেখা যেই থাকবে ইনশাআল্লাহ শেষ আর হবে না এটা জাম কালার ডিপ জাম কালারের মধ্যে একদম বুটা বুটা কাজ করা আচল পার বডি অসাম এটা প্রাইস তো 1000 টাকা অফার বল আর যে বন্ধুরা আমাদের ভিডিও দেখতাছে যদি মনে হয় যে না ভাই আমি আপনার চ্যানেল থেকে একটা হেল্পফুল ভিডিও পাইছি ইনশাল্লাহ একটা অফার ভিডিও পাইছি তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন হ্যাঁ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে আমি চাই যে প্রত্যেকটা আপডেট আপডেট কালেকশন আপনি দেখতে পারেন আপনি অফারগুলো প্রত্যেকটা অফারগুলো দেখতে পারেন ইনশাল্লাহ তাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখেন আমাদের ইউটিউব চ্যানেল আর শেয়ার করবেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে চালাই আপনার আইডির মধ্যে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ এইটা তো আরো সুন্দর ম্যাজেন্ডা কালার এটা আসলে পিয়াজ কালার বলতে হবে অনেক সুন্দর কালার এক হাজার টাকা অফার অনেক সুন্দর মারাত্মক সুন্দর ডিজাইন যা প্রত্যেকটারই মারাত্মক সুন্দর ডিজাইন এটা তো আরো সুন্দর করছে এটা কি ময়ূর কালার এটাও তো অনেক ডিজাইন করছে অনেক সুন্দর কিন্তু একটু খেয়াল করবেন এটা বড় বুটার সাথে ছোট বুটা কাজ অনেক সুন্দর আমরা এটা প্রাইসটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফার তো আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের কিন্তু লাক্সারি শাড়ি দেখাবো যেগুলোর প্রাইস বর্তমান বাজারে সেল করে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার আপনাদেরকে দিব আমরা অফার প্রাইস ইনশাল্লাহ হ্যাঁ খুলো একটা পর একটা খুলতে থাকো আজকের কালেকশন এটা কালারটা হচ্ছে সিক গ্রিন এবং লম্বা করে খুলো হ্যাঁ যেভাবে কাতান খুলছে এভাবে খুলো

ছয় হাজার পাঁচশো টাকা মাসাল্লাহ মাসাল্লাহ এটা কি পাকিস্তানি শাড়ি মতো এটা এত সুন্দর শাড়ি মাসাল্লাহ এবং কারুকার্য দেখেন কত সুন্দর কারুকার্য মাসাল্লাহ এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকার প্রাইস থাকবে আমি কিন্তু প্রত্যেকটা প্রাইস বলতে বল কারণ এগুলো আমি আবারও বলি আপনি মার্কেটে অনেক শোরুম আছে আপনি শোরুমগুলোতে যান এই শাড়িটার প্রাইস মিনিমাম আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস লাগবে বিশ হাজার পঁচিশ হাজার টাকা কিন্তু আমরা আপনাদেরকে অফার দিচ্ছি এটা হচ্ছে রিয়েল কাজ করা ঝরখান পাথর সম্পূর্ণ আপনি দেখেন গ্রেস কি দিচ্ছেন লাগে ডায়মন্ড যে কাজ করছে এইটার প্রাইসটা দিচ্ছি কথা আমরা আপনার সাত হাজার পাঁচশো টাকা অফার এটাও মার্শাল্লাহ এটা কি ক্রিম কালার এটা অফ হোয়াইট কালারের মধ্যে এতটা সুন্দর সুন্দর রে আপু আপু দেয় দেয় অনেক এগুলো প্রত্যেকটা দেখেন আপনি দেখেন আপনি কত সুন্দর বোন এসব শাড়ি আপনি জীবনে পাবেন বোন এত কম প্রাইসে আমি চ্যালেঞ্জ করতেছি আপনি ঘুরে দেখেন পুরো বাংলাদেশ ঘুরে দেখেন কেউ কোনদিন এত কম প্রাইসে দিতে পারবে না আমরা দিচ্ছি এই শাড়িটা প্রাইস আট হাজার পাঁচশো কিন্তু শাড়িটার প্রাইস মনে করতে হবে এটা ষোলো হাজারের উপরে দাও আরেকটা দেখাও

এটা খুবই সুন্দর একদম ডিফারেন্ট টাইপ কালার এটা মার্শাল অনেক অস্তান একটা কালার সেম ডিজাইনের সেম ডিজাইনের সেম কারো কার্য মাত্র প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা একটা এটা হচ্ছে লামন এটা কি কালার এটা লেমন কালার মার্শাল দাম শাড়ি সুন্দর রে অনেক সুন্দর শাড়িগুলো অনেক সুন্দর শাড়িগুলো

এটাও তো সুন্দর এটাও কি মসলিন শাড়ি নাকি মসলিন কাপড়ের মধ্যে একটা ব্রাইডাল শাড়ি এগুলো বউ বাতের বউকে দিবেন নিজেরা পার্টিতে পরে যাবেন ইনশাল্লাহ এগুলো দামি শাড়ি বিশ পঁচিশ হাজার শাড়ি অফার দিয়ে দিব ঠিক আছে কত দিবে এটার অফারটা মাত্র সাত হাজার টাকা দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা এই যে আরেকটা লাস্ট ডিপ ল্যাভেন্ডার ম্যাচিং সুতার ডায়মন্ড স্টোর অনেক কাজ করা পাড়ের ডিজাইনটা দেখাই আমি কত সুন্দর পাড়ের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর এটা প্রাইস আট হাজার টাকা অফার তো বোন আমি কি বলছি মনে আছে আপু আমাদের দোকানের ঠিকানাটা ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারে দেওয়া আছে ডাকায় ডাকার বাইরে যারা যোগাযোগ করবেন যারা অর্ডার করে নেবেন অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম